Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে খুবই সকাল সকাল উঠে পড়েছি। আর তো তারপরে সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে বললাম তাহলে যেহেতু আজকে গেস্ট আসবে, তুমি তাহলে ইয়ে করো, বাইরে থেকে বাজারে যাও, দিয়ে কিছু নিয়ে আসো বা সবজি। তো এখন দেখি বাইরে দুজনাই যাচ্ছে, আর ছেলে তো এদিকে কাঁদছে, বাবা আমি তোমার সঙ্গে যাব, তোমার সঙ্গে যাব। যাও ঘুরে আসো, নিয়ে আসো, ঘুরিয়ে নিয়ে আসো গা, ও একটু মানে মজা পাবে, বাচ্চা তো বাইরে বেরোলে। তো দেখো তোমাদের দাদাভাই বাজারে চলে গেল। তো ঘরে ময়দা ছিল, এদিকে ময়দা মেখে লুচি করে ফেললাম। আর তোমরা কি বিয়ে মানে লাল লাল লুচি খেতে ভালোবাসো না সাদা সাদা, মানে এরকম সাদা সাদা লুচি খেতে ভালোবাসো? অবশ্যই কমেন্টে জানাবে। তো আমার তো এরকম লালের থেকে সাদাটা বেশি ভালো লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো থালাতে সাজিয়েও দিয়েছি। তো আমাদের গেস্ট চলে এসেছে। আর এদিকে তোমার দাদাভাই মাংস নিয়ে এসেছিলো, এদিকে মাংস রান্নাও হয়ে গেছে। অল্প অল্প মানে রসা রসা করেছি, মানে হালকা ঝোল আছে। তো এটা হচ্ছে আমাদের গেস্ট, এটা হচ্ছে আমার ননদের মেয়ে।
Hello friend, welcome back my YouTube channel. তো মল্লিকা চ্যানেল দেখছেন, মল্লিকা। তো আমি ননদ হই, না ননদের মেয়ে। যাই হোক, আমি এই লুকটা দিয়েছি, কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানিও। আর আমি কিছু শর্ট ভিডিও দেবো, সেগুলো এই চ্যানেলে গিয়ে দেখে নিও মল্লিকা। তো বাই।
তারপর দেখো এসে খানিকক্ষণ বসে বলছে মামি আমি ভিডিও করবো। আমি বলছি দাদা তাহলে ভিডিও করে আসগা। তো ওদিকে ওর ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপর আমরা বিকেলবেলায় ভাবলাম তাহলে একটু ঘুরতেই যাই, অনেক দিন তো মানে বাড়ি থেকে এমনি বাড়ি থেকে বেরোই না ধরতে গেলে। তো আমি চ তাহলে ঘুরে আসি। দিয়ে আমরা সবাই মিলে চলে গেলাম। এটা হচ্ছে কুঠির পাড়ার দিকে যাচ্ছে এখন। আর চাঁদের বিলের নাম শুনেছো তো? যে হচ্ছে চাঁদের বিলের রাস্তা। কী বলতো দেখতে না আমার এত সুন্দর লাগে চাঁদের বিলটা দূর থেকে, আর মানে সবুজে গাছ পুরো। আর তোমার চাঁদের বিলে এখন সব পেনা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো অবশ্য। তো দেখো আমরা এখন চলে এসেছি, তো আমরা এখন যাচ্ছি। হ্যাঁ ওই দেখো, দেখেছো চাঁদের বিলের জলটা আছে না, দেখো পুরো পেনা, কত সুন্দর দেখতে লাগছে না, পুরো সবুজ সত্যি।
আমরা ভিডিও করি।
তো দেখো তো ওইদিকে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল, কটা ভিডিও করে নিয়েছি। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।